Welcome আমার চ্যানেলে লাইভে welcome জানাচ্ছি। সবাই একটু কষ্ট করে জলদি জলদি ঝটপট করে জয়েন করে নাও আমার লাইভে। আমি দেখো যেমন ছিলাম ঠিক তেমনভাবে চলে এসেছি আজকের লাইভে। প্রচণ্ড গরম পড়েছে, মাথাটাও আঁচড়াইনি, পাগলের মতো পাগল পাগল লাইভ আজকের লাইভের নাম। তো আমি চলে এসেছি, তোমরা সবাই ঝটপট করে জয়েন করে নাও প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি আমার লাইভের সঙ্গে থাকার জন্য। বিজয় সিং বলছে হ্যালো হাই, ভালো ছেলে বলছে আছি, thank you, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাইকে রিকোয়েস্ট করছি বন্ধুরা, তোমরা সবাই আমার লাইভে জয়েন করো। পাখাটা একটু চালিয়ে নিই, গরম লাগছে। আজকে দেখতে মিষ্টি লাগছে, thank you. আমি কিন্তু কোনো সাজুগুজু করিনি, শুধু লিপস্টিকটা দিয়েছি, আর ওই কাজল ফাজল সব কালকে করেছিলাম, সেগুলো তোলা হয়নি। Bijoy Singh thank you, live আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই অবশ্যই সুপার চ্যাট করবে সবাই। আমার লাইভটা যদি ভালো লাগে অবশ্যই সবাই আমার সুপার চ্যাটে আসবে, আর আর মেম্বারশিপে জয়েন হয়ে যাবে। সবাই একটা করে লাইক দাও, চারটে লাইক কি হবে না? হবে, অবশ্যই হবে। ভালো লাগছে, thank you. সবাই এক একটা করে লাইক দিয়ে দাও বন্ধুরা, লাইক দাও, কমেন্টস করো, প্রচুর প্রচুর শেয়ার করতে থাকো। সবাইকে আমার লাইভে স্বাগত জানাচ্ছি। সবাইকে রিকোয়েস্ট করছি লাইভের সঙ্গে থাকার জন্য। আর নতুন বন্ধুরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাইকে হাই হ্যালো করে দিচ্ছি, সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ। জামান মিন্টু বলছে কেমন আছো আমার কিউট দিভাই? হুম ভালো আছি, আর তুমি কেমন আছো? সবাই লাইক শেয়ার করতে থাকো বন্ধুরা। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও। সবাইকে রিকোয়েস্ট করছি লাইভের সঙ্গে থাকবে, কেউ আমার লাইভটা কেটে যাবে না। তোমরা সবাই সঙ্গে থাকলে আমার ভীষণ ভীষণ ভালো লাগে, কেন জানি না যখন কেউ থাকে না তখন ভীষণ খারাপ লাগে। তো এই জন্য সবাইকে রিকোয়েস্ট করছি সবাই জয়েন হয়ে যাও লাইভে, সবাই লাইক শেয়ার দাও, প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এই মুহূর্তে সাবস্ক্রাইব করে নাও প্লিজ। সবাই একটা করে লাইক দিয়ে দাও প্লিজ বন্ধুরা। এমডি নাসিম খান দিদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
বন্ধুরা, নতুন বন্ধুদেরকে আমি বারবারই একটাই কথা বলতে চাই, তোমরা যারা যারা লাইভে জয়েন হচ্ছে নতুন বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সবাই আমাকে সাপোর্ট করবে, আর সবাই সুপার চ্যাট করবে, লাইক শেয়ার কমেন্টস তো করবেই। চ্যানেলের মেম্বারশিপে জয়েন হয়ে যাও প্লিজ। এই মুহূর্তে নতুন কারা কারা আছে সবাই কমেন্টস করতে থাকো, লাইক শেয়ার দিয়ে প্রচুর প্রচুর কমেন্টস করবে সবাই। বিনোদ কুমার thank you আমার লাইভে আসার জন্য। বিনোদ কুমার thank you. সবাই জয়েন করে নাও জলদি জলদি ঝটপট করে বন্ধুরা। আমি এসে গেছি, আশা করছি তোমরাও সবাই চলে আসবে ঝটপট করে। স্টালিন বলছে hi, how are you? Hi, I am fine and you? বলু দিদি তোমাকে জিজ্ঞেস করব, কি জিজ্ঞেস করবে বুঝতে পারলাম না। এমডি নাসিম খান, অবশ্যই কিছু জিজ্ঞেস করা থাকলে করতে পারো ভালো কিছু। আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো, ভীষণ ভালো লাগবে। আমার ছোট্ট হৃদয় অনেক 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 ভালোবাসা রইল দিদিভাই, thank you thank you. অবশ্যই ভালোবাসা গ্রহণ করলাম, তোমাদের সবার ভালোবাসা আজ এ পর্যন্ত আসতে পেরেছি। অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে বন্ধুরা। অবশ্যই অবশ্যই তোমরা যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করে আমাকে সাপোর্ট করো, প্রচুর প্রচুর কমেন্টস করো আর সুপার চ্যাট করো বেশি বেশি করে, আর চ্যানেলে মেম্বারশিপে জয়েন করতে পারো। বিজয় সিং বলছে thank you, I am already like you. Stalin dinner okay? না, এখনও ডিনার হয়নি। Binod Kumar open hairs you look good. না দেখো আজকে আমি মানে মাথাটা আঁচড়াইনি, স্নান করে ঠিক যেভাবে ছিলাম, মানে মাথাটা তখন আঁচড়েছিলাম একটুখানি সামনেটা, তো আজকে আর চুলটা খুলতে পারবো না, আর প্রচণ্ড গরম লাগছে, সেই জন্য আমি যেমন ছিলাম সেভাবেই চলে এসেছি আজকের লাইভে। প্রবীণ কুমার নিশু বলছে hi hello. Praveen Kumar Nishu thank you, love you. M D Nasim আচ্ছা দিদি, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। রাভি বলছে hi hello hello Ravi, thank you. সবাইকে একটা লাইক করতে হবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সবাই সুপার চ্যাট করবে, প্রচুর প্রচুর কমেন্টস করবে, শেয়ার করবে, সুপার সরি মেম্বারশিপে জয়েন হয়ে যাও প্লিজ। বৌদি কী করো? শ্রী বিজয়, এই তো লাইভে এলাম। Where are you living?
হিরো সেনগুপ্ত বলছে hi, nice lips, thank you, thank you Suresh, thank you. Jafar बहुत खूबसूरत हो, thank you. Happy, thank you. কি দারুণ লাগছে, thank you hero. সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই মুহূর্তে যারা যারা আমার লাইভে জয়েন হয়েছো। স্নেহারদা পার বৌদি, দিনে কটা বাজে কমেন্টস আসে, বাজে কমেন্টসের অভাব নেই। শোনো, বাজে কমেন্টস সেগুলোকে এড়িয়ে অবশ্যই চলতে হবে। আমি আগে বুঝতাম না, এখন আমি সেগুলো এড়িয়ে চলার চেষ্টা করি। প্রচুর প্রচুর বাজে কমেন্টস আসতে থাকে, সেগুলোকে তোমাদের যারা আমার মতো ছোটোখাটো ইউটিউবার আছো, আমি তো ছোটোখাটো, তো তোমাদেরকে বলছি বাজে কমেন্টস আসছে সেগুলো এড়িয়ে চলবে, সেগুলো পড়বে না, পাত্তাই দেবে না। আর্জুন পাল বলছে হাই, হ্যালো। চন্দ্রশেখর হাই, আমি বাংলাদেশ ক্রিকেট ট্যাক্সি। এমডি শাহিদুল, বুঝলাম না ক্রিকেট ট্যাক্সি মানে। জানু চ্যানেলের নাম বলছে hi, hello. Akbar Ali hi. Prabhen hi sister hi. Chandrashekhar super sleeper. Bijoy Singh, really you are very most beautiful, thank you. ওখানে বসে আবার পড়ো। আকবর আলী thank you লাইভে আসার জন্য। বিনোদ কুমার বলছে অন্তর্দীপ হাই, আমাকে কি চিনতে পারছো গো তুলি দি ভাই? হ্যাঁ চিনতে পেরেছি। জামান মিন্টু নাসির বলছে হ্যালো ভাবিজি ক্যাসে হো? হাই আচ্ছি হু। তোমরা সবাই কমেন্টস করো বন্ধুরা, লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো। ও beautiful, really beautiful, wow wow, thank you to store to M. Abhishek Barman বলছে looking so beautiful, thank you, thank you. To stone you look so beautiful, thank you. भाभी जी खाना हो गया आपका? नासिर नहीं, ভেরি বিউটিফুল, thank you. বন্ধুরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো, কমেন্টস করতে থাকো। কোথায় থাকা হয়? আমি ইন্ডিয়া থেকে বলছি। Kiran love you, thank you.
বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সবাই সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করে আমাকে সাপোর্ট করতে থাকো। আর সবাই একটু করে সুপার চ্যাট করো, সবাই সবাইকে রিকোয়েস্ট করে দিচ্ছি, সবাই বেশি বেশি করে সুপার চ্যাট করতে থাকো, চ্যানেলের মেম্বারশিপটা জয়েন হয়ে যাও। আপনি তো অনেক সুন্দর কথা বলেন এমডি সাইদুল, thank you, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভের সঙ্গে থাকার জন্য। বন্ধুরা, যারা যারা এই মুহূর্তে আমার লাইভের সঙ্গে আছে, অনেক অনেক ধন্যবাদ। ইন্ডিয়ান অনেক বড়, হ্যাঁ অনেক বড় জায়গায় কোথায় থাকেন? অনেক বড় জায়গার মধ্যেই থাকা হয়। শ্যামল বলছে আপনি আমাকে অন্যদের এলবিতে অনেক দেখেছি। ও, আমি আপনাকে অন্যদের সরি এফবিতে অনেক দেখেছি। তো দি ভাই, আমি বাংলাদেশ থেকে আপনার লাইভটা দেখছি, thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা সবাই জয়েন হয়ে যাও, লাইক শেয়ার দিয়ে সবাই আমাকে সাপোর্ট করতে থাকো, কেউ লাইভটা কেটে যেও না প্লিজ, একটু সঙ্গে থাকার চেষ্টা করো, সবাই সুপার চ্যাট করো। তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও ঝটপট করে, সবাইকে আমি রিকোয়েস্ট করছি সবাই সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করে আমাকে সাপোর্ট করতে থাকো। সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করতে থাকো। সবাই ঝটপট করে জয়েন করে নাও বন্ধুরা, কেউ লাইভটা কেটে যেও না। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও ঝটপট ঝটপট। নতুন বন্ধুরা জয়েন হয়ে গেছো নিশ্চয়ই এতক্ষণে অনেকেই, তো সবাইকে রিকোয়েস্ট করছি তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। হিরক thank you বলছে, তুলিকায় আঁকা অপসরি thank you, Mintu Zaman thank you লাইভের সঙ্গে থাকার জন্য। সবাইকে রিকোয়েস্ট করছি লাইক শেয়ার দিয়ে আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করতে থাকো বন্ধুরা। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এই মুহূর্তে সাবস্ক্রাইব করে নাও প্লিজ। সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও লাইভে।
এই ফুলের মালিক কে? কোন ফুল বুঝতে পারলাম না, কোথায় কোনো ফুল নেই। আমি কি জানি দেখছি তুলির আঁকা প্রতিচ্ছবি। Thank you. বন্ধুরা, তোমরা কি একটু সুপার চ্যাট করবে না সবাই আজকে? আর মেম্বারশিপেও তো জয়েন হচ্ছে না। যারা যারা মেম্বারশিপে জয়েন হবে তাদের জন্য ফাটাফাটি সব ভিডিও ফটোস থাকবে, শর্টস ভিডিও থাকবে, তাদের জন্য লাইভ থাকবে আলাদা। যারা মেম্বারশিপে জয়েন হয় তাদের জন্য তো আলাদা লাইভ থাকে, শুধু যারা জয়েন করবে ওই লাইভে শুধু তারাই মানে তারাই দেখতে পারবে ওই লাইভগুলো। তো সেই জন্য বলছি সবাই ঝটপট করে মেম্বারশিপটা নিয়ে নাও। তারাসন বলছে আপ ইন্ডিয়ান হো? ইয়েস। নাসির বলছে ভাবি জি আপনি মেরি কমেন্টস নেই পাতা। হয়তো দেখতে পাইনি, সরি। সবার কমেন্টসই পড়ার চেষ্টা করছি। সন্দীপ thank you লাইভে আসার জন্য। Subu hi ma'am, good evening. Good evening, thank you. Membership কী হয় ঋষি আকাশ? যারা যারা মেম্বারশিপে জয়েন করবে আমি তাদের জন্য থাকবে আলাদা লাইভ। মানে এখন আমি যেমন লাইভে আছি না, এই লাইভটা তো সবাই দেখতে পাচ্ছে। আর মেম্বারশিপ লাইভটা হচ্ছে শুধু যারা যারা মেম্বারশিপ জয়েন করতে পারবে তাদের জন্য, শুধু লাইভ না, ওখানেও ভিডিও দেওয়া হয়, সব সব কিছু দেওয়া হয়, শর্টস লং বলো, তারপর সব কিছুই থাকবে লাইভ। জামান মিন্টু, আর অবশ্যই যারা যারা মেম্বারশিপে জয়েন করতে চায় ডায়মন্ডটা নেবে, ওতে ডায়মন্ডটা নিলে একদম সব সব অপশান পেয়ে যাবে তাতে। মেম্বারশিপে কেমনে জয়েন করবো? তোমার স্ক্রিনের নিচের দিকে দেখো জয়েন বলে একটা অপশান আছে, সেখানে যেয়ে জয়েন হয়ে যাও, আর তারপর ডায়মন্ডটা নিয়ে নিও।
লক্ষ্মীকান্ত মাইতি, তোমার বরের ভাগ্য ভালো, তোমার মতো একটা সুন্দরী বউ। Thank you, thank you. সবাই কিন্তু লাইক দিচ্ছ না। महेंद्र বলছে आपको देखकर याद आ गई कि चांद देखती पर उतर गया। Thank you. ভালো ছেলে বলছে মেম্বারশিপ স্পেশাল কিছু পাওয়া যাবে? হ্যাঁ, মেম্বারশিপে সবার জন্য স্পেশাল, ওই জন্য বলছি সবাই মেম্বারশিপে জয়েন হও। নাসির বলছে मेरी तरफ से कोई गलत कमेंट्स नहीं होने का भाभी जी। ডায়মন্ড তো নেই আমার। ডায়মন্ড বলে একটা অপশান পেয়ে যাবে, জয়েনে চাপ দাও, তারপর দেখবে ভেতরে সিলভার আছে, গোল্ড আছে, ডায়মন্ড আছে। ডায়মন্ডটা নিলে তুমি লাইভও দেখতে পারবে, ভিডিও, ফটো সব কিছু দেখতে পারবে। নাসির বলছে লাইক কার দিয়া। হাই ভাবি, হ্যালো। মেম্বারশিপ লাইভ কখন করবে সেটা তো তুমি মানে জয়েন না হলে তুমি মাথা করতেও মেম্বারশিপ লাইভ দেখতে পাবে না, সেই জন্য জয়েন হতে হবে। ইন্দোনেশিয়া হাদিক, অনেক দূর থেকে লাইভটা দেখছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। গেমিং ক্রিয়েটর নতুন বিয়ে অতগুলো ফেসে। কিরণ বলছি ইতনা সুন্দর, thank you. বন্ধুরা, তোমরা যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও, লাইক শেয়ার করে আমাকে সাপোর্ট করো, সবাই সুপার চ্যাট করো আর মেম্বারশিপে জয়েন হয়ে যাও প্লিজ। ইতনা সুন্দর, thank you Kiran. ওদালু ওদালু বলছে হাই, হ্যালো গেমিং ক্রিয়েটর। ভাইয়া কোথায়? ভাইয়া আছে, ভাইয়া কাজ করছে।
সবাই ঝটপট করে জয়েন করো, লাইক শেয়ার করে আমাকে সাপোর্ট করতে থাকো প্লিজ বন্ধুরা, প্লিজ। আমারও বিয়ে আছে সেপ্টেম্বরের মধ্যে, সতেরোই সেপ্টেম্বর। ওকে, শুভকামনা রইল তোমার জন্য অনেক অনেক। আমাকে বেশি বেশি করে তার জন্য সাপোর্ট করবে, লাইক শেয়ার দিয়ে কমেন্টস করবে, সুপার চ্যাট করবে আর মেম্বারশিপে জয়েন হয়ে যাবে। সৌরভ ঘোষ বলছে হ্যালো, হাই, thank you. বন্ধুরা, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, মুহূর্তে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্টস করে আমাকে সাপোর্ট করতে থাকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। हेलो, कहाँ से हो? हाय, इंडिया से। कंपा रा सौरभ घोष বলছে হ্যালো, হাই। সৌরভ ঘোষ বলছে বা কোথায় বাড়ি, চেনা চেনা লাগছে। তুমি কি বসে বসে ঘুমিয়ে পড়ো? হ্যাঁ গো, ঘুম এসে গেলে কি করবো বলো? ওইভাবে ঘুমাই না, হয়তো দেখা যাচ্ছে চোখ লেগে গেল, এটাই। অনুরাগ বলছে হাই, হ্যালো। সবাই জয়েন হয়ে যাও প্লিজ বন্ধুরা, তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা সবাই আমার লাইভে চলে এসো।
অনুরাগ বলছে হাই। সিপিআর মাচান বলছে হাই, হ্যালো হ্যালো। সবে তো নটা একুশ বাজে। হ্যাঁ, hi guys, gaming creator hello. Aftab বলছে হ্যালো হাই। সবাইকে রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, সুপার চ্যাট করো, মেম্বারশিপে জয়েন হয়ে যাও। তো ঠিক আছে বন্ধুরা, এখনকার মতো বিদায় নিচ্ছি। কেউ সুপার চ্যাটে আসলে না, মেম্বারশিপেও আসেনি। কারণ বলছে hi hello. I want to like your friendship, thank you. Ram বলছে love you, thank you. Phone disturb করছে তোমার? আমার তো এখানে কোনো প্রবলেম হচ্ছে না। Give your mobile number.
বন্ধুরা, তোমরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো। আর তোমরা কি আমার সুপার চ্যাটে আসতে চাও কেউ বলো? সুপার চ্যাটে আসলে চলে আসো এক্ষুনি, নাহলে নগদে সরি যারা যারা সুপার চ্যাটে আসতে চাও চলে এসো, তা নাহলে কিন্তু আমি একদম লাইভটা কেটে চলে যাব। আর সুপার চ্যাটে জয়েন হতে পারো সবাই, আর মেম্বারশিপে জয়েন করে নাও। বন্ধুরা সাবস্ক্রাইব করো, সবাইকে বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার দিয়ে পাশে থাকো। কেউ লাইক দিচ্ছ না, তারপরে বলেই যাচ্ছে পাশে থাকো, সাবস্ক্রাইব করে দাও। যারা যারা সুপার চ্যাট করতে চাও চলে এসো প্লিজ। আর যেটা করবে সেটা হচ্ছে চ্যানেলের মেম্বারশিপে জয়েন হয়ে যাবে প্লিজ। তো বন্ধুরা ঠিক আছে, আর ভালো লাগছে না, কেউ যেহেতু জয়েন হচ্ছে না সুপার চ্যাট না লাইক। ঠিক আছে, টাটা, বাই বাই। আবার পরবর্তী লাইভ নিয়ে হাজির হয়ে যাবো রাতে। এখনকার মতো বাই।